ফুলবাড়ীতে যমুনা ব্যাংক ফাউন্ডেশনের উদ্যোগে কম্বল বিতরণ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ফুলবাড়িতে তীব্র শীতে কাঁপছে মানুষ। এমন মুহূর্তেই যমুনা ব্যাংক ফাউন্ডেশনের উদ্যোগে শীতার্ত ও দুস্থদের মাঝে বিনামূল্যে কম্বল বিতরণ করা হয়। যমুনা ব্যাংক পিএলসি দিনাজপুর শাখার আয়োজনে 22 ডিসেম্বরে সকাল 11টায় ফুলবাড়ি বাসস্ট্যান্ড জামে মসজিদের সামনে শতাধিক দুস্থদের মাঝে কম্বল বিতরণ করা হয়। কম্বল বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যমুনা ব্যাংক পিএলসি দিনাজপুর শাখার ম্যানেজার আলমগীর হোসেন, ফুলবাড়ি শাখার ম্যানেজার দেলোয়ার হোসেন, ফুলবাড়ি পৌরসভার নির্বাহী প্রকৌশলী লুৎফুল হুদা চৌধুরী লিমন, ফুলবাড়ি পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিশিষ্ট ঠিকাদার আতিয়ার রহমান মিন্টু, পৌর বিএনপির দপ্তর সম্পাদক মাজিদুর রহমান, ফুলবাড়ি উপজেলা বিএনপির সদস্য বিপুল চৌধুরী সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। তীব্র শীতে কম্বল পেয়ে অসহায় ও দুস্থরা আনন্দিত হয়েছে। এ সময় অতিথিরা বলেন, যমুনা ব্যাংকের সহায়তায় মানুষের জন্য এমন উদ্যোগ অত্যন্ত প্রশংসনীয়। Iftekhar, news desk, MK television.
আমাদের দোকানের সামনে আপনাদের।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।